নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। অ্যাস্ট্রোলজার Acharya Sree Koushik বলছি। দীর্ঘ 12 বছর পর বৃহস্পতি প্রবেশ করছে মিথুন রাশিতে। বর্তমানে বৃহস্পতি বৃষ রাশিতে রয়েছে এবং আগামী 14ই মে রাত 11টা 20 মিনিটে বৃহস্পতি রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং আগামী 18ই অক্টোবর 2025 বৃহস্পতি আবার পুনরায় রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে যাবে। সবশেষে 5 ডিসেম্বর 2025 বৃহস্পতি মিথুন রাশিতে ব্যাক করবে, ফিরে যাবে। আমি রাশিফলের বিশ্লেষণ করতে গিয়ে বলেছিলাম 2025 ভীষণ গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে, কারণ একে তো মঙ্গলের বছর, 2025-কে যোগ করলে আমরা 9 পাই, 9 সংখ্যাতত্ত্বের বিচারে মঙ্গলের সংখ্যার মঙ্গলের বছর। তার উপরে এই চারটে ধীর স্থিতিশীল গ্রহের রাশি পরিবর্তন, শনি, বৃহস্পতি, রাহু, কেতু। এর আগে আমি শনির রাশি পরিবর্তন নিয়ে বলেছি, 29শে মার্চ শনি রাশি পরিবর্তন করেছে, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করেছে অলরেডি। রাহু পরিবর্তন করবে আগামী 18ই মে, সে নিয়ে আমার বলা আছে। আজকে আলোচনা করব বৃহস্পতির এই রাশি পরিবর্তন নিয়ে। বৃহস্পতি পরিবর্তন করছে আগামী 14ই মে। দেখুন, বিগত এক বছর যাবৎ বৃহস্পতি ধনুরাশির ষষ্ঠ ভাবে অবস্থান করছিল, অর্থাৎ ঋণ, শত্রুতা বা শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাদেরকে ভোগাচ্ছিল ধনুরাশি। এবং এই সময়টা আপনাদের ব্যয়টা কিন্তু বাড়াচ্ছিল। বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করে দ্বাদশ ভাবকে দেখছিল, দ্বাদশ ভাবে দৃষ্টি ছিল, ব্যয়টা বাড়াচ্ছিল। এই 14ই মে 2025 বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করার সাথে সাথে রাশিতে দৃষ্টি দেবে। রাশিতে দৃষ্টি দেওয়ার সাথে সাথে কোন কোন দিক থেকে লাভ পেতে চলেছে ধনুরাশি, আজকে সেই বিষয়ে আলোচনা করব। দেখুন, বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দিয়ে একাদশ ভাবকে দেখছে, তুলায় দৃষ্টি আছে বৃহস্পতির একাদশ ভাবে। তার কাজেই বিগত এক বছর ধরে বৃহস্পতি দ্বাদশ ভাবকে দৃষ্টি দিচ্ছিল, তাহলে ব্যয় ভাবকে দেখছিল, এখন একাদশ ভাবকে দেখছে। একাদশ ভাব হলো ইনকামের জায়গা। আপনাদের ইনকামের জায়গাটা ভালো হবে, স্ট্রং হবে, স্টেবিলিটি বাড়বে, ইনকাম সোর্স বাড়বে, ইকোনমিক্যাল স্টেবিলিটিটা অনেকটা বেটার জায়গায় থাকবে আগের তুলনায়। একাদশ ভাব আমাদের সাকসেসের জায়গা, সফলতা, সাকসেসের জায়গা। যে কোনো কাজে সফলতা বা সাকসেসের জায়গাটা কিন্তু ভালো দেখাচ্ছে। এই জায়গাটা কিন্তু বেশ স্ট্রং হবে, এই জায়গাটা ভালো হবে। আপনাদের নতুন কোনো পরিবর্তন কিন্তু কর্মক্ষেত্রে হতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জেস আসতে চলেছে। দশমে শনির দৃষ্টি আছে, দশমে মিনে শনি প্রবেশ করে দশম ভাব ধনুরাশির কন্যায় দৃষ্টি দিচ্ছে। কর্মের জায়গাটা কিন্তু বিরাট ফ্লারিশ করবে, প্রমোশন, বদলি যাদের আটকে ছিল সেই জায়গাগুলো কিন্তু এবার হবে। শনির দৃষ্টি রয়েছে। বৃহস্পতি সপ্তম ভাবে বসে একাদশ ভাবকে দেখছে। একাদশ ভাব হলো তার মিত্র রাশি তুলা। আবার দশম ভাবও কিন্তু একাদশ ভাবের মিত্র রাশি কন্যা বুধের ঘর। নতুন কর্মের যারা প্রচেষ্টা করছেন, চাকরি কিন্তু হবে। চাকরির চেষ্টা যারা করছেন চাকরি কিন্তু হবে। সপ্তম ভাবে বৃহস্পতি প্রবেশ করে বিশেষভাবে যারা অবিবাহিত রয়েছেন, আনম্যারিড যারা রয়েছেন, দীর্ঘদিন ধরে বিবাহের প্রচেষ্টা করছিলেন, হয়তো যোগাযোগগুলো কোনোভাবে আটকে ছিল, যোগাযোগগুলো হচ্ছিল না ঠিক মতো, এই যোগাযোগগুলো কিন্তু বাড়বে, যোগাযোগগুলো কিন্তু আসবে। বিয়ে কনফার্ম হয়ে যাওয়া, বিয়ে হয়ে যাওয়া, এই সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে ধনুরাশি ধনু লগ্নের জাতক জাতিকার ক্ষেত্রে। সপ্তম ভাবে দৃষ্টি ডেইলি ইনকাম বৃদ্ধি করবে, আপনাদের ইনকামটা বাড়াবে, সোর্স অফ ইনকামটা বাড়াবে, এই জায়গাটা কিন্তু বাড়বে ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে। সপ্তম দৃষ্টি সরাসরি রাশিকে দিচ্ছে। শরীর স্বাস্থ্য নিয়ে যারা দীর্ঘদিন ধরে সমস্যায় ছিল, শরীর স্বাস্থ্যের জায়গাটা আপনাদের অনেকটাই ভালো হবে, বেটার রেজাল্টটা পাবেন এ সময়। পাশাপাশি কর্মক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে মান সম্মান, খ্যাতি, প্রতিপত্তি, যশ, প্রভাব প্রতিপত্তিগুলো কিন্তু বাড়বে। এর সাথে কনফিডেন্স, মনোবল বা আত্মবিশ্বাস কিন্তু ভালো হবে, একটা বেটার জায়গায় থাকবে আত্মবিশ্বাস, কনফিডেন্স লেভেলটা একটা বেটার জায়গায় কিন্তু যাবে ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকার ক্ষেত্রে। আপনারা যারা নতুন বিজনেস শুরু করবেন ভাবছেন, আমি বলবো 15 মের পর নতুন ব্যবসা আরম্ভ করুন। নতুন ব্যবসা আরম্ভ করুন 15 মের পর। ব্যবসা ক্ষেত্রে যারা কোনো ইনভেস্ট করবেন ভাবছেন, ব্যবসা ক্ষেত্রে ইনভেস্টের সময় কিন্তু ব্যবসার প্রসার করবে, ব্যবসা ফ্লারিশ করাবে। ব্যবসায় ইনভেস্ট ব্যবসার প্রসার করবে, ব্যবসা ফ্লারিশ করাবে। বা যারা অন্য কোথাও ইনভেস্ট করবেন ভাবছেন, সেই জায়গাটা আপনারা 15 মের পর কিন্তু ভাবুন। আমি বলবো 15 মের পর যে কোনো ইনভেস্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু লাভ দেবে। হোটেল ব্যবসা সপ্তম ভাবে বৃহস্পতি গিয়ে সপ্তম ভাবের সঙ্গে কানেক্ট করছে, বুধের ঘর, মিডিয়া বিজনেস যারা করছে তাদের জন্য ভালো হবে। হোটেল ব্যবসা যারা করছেন তাদের জন্য ভালো হবে।
প্রিন্টিং বিজনেস ভালো হবে, এই ব্যবসাগুলো ভালো হবে, এই ব্যবসাগুলোর প্রসার ঘটবে। এই যে আপনাদের ঋণ, শত্রুতা, এই জায়গাগুলো যেগুলো ছিল সেগুলো কিন্তু অনেকটাই কমবে। বৃহস্পতির এই রাশি মিথুন রাশিতে প্রবেশের সাথে সাথে এই জায়গাগুলো কিন্তু অনেকটা কম থাকবে, এই জায়গাগুলো কিন্তু অনেকটা কমে আসবে। ঋণ থেকে মুক্ত হতে পারবে, মেন্টাল প্রেশার কমবে, মানসিক চাপ মুক্ত থাকতে পারবে। অহেতুক যে ব্যয়গুলো ছিল, বাড়তি খরচের জায়গাটা কমবে, বাড়তি খরচ যেটা হচ্ছিল সেই জায়গাটা কিন্তু কমে যাবে। একটা এক্সপেন্ডিচার মানে বাজে খরচ, সেই জায়গাটা কিন্তু অনেকটা কমে যাবে। এর পাশাপাশি থার্ড হাউসকে দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি, যেসব ভাবে দৃষ্টি দেয় সেই ভাবে শুভ ফলটা কিন্তু বৃদ্ধি করে, শুভ ফলটা কিন্তু বাড়ায়। থার্ড হাউসকে দৃষ্টি দিচ্ছে। যারা কাউন্সিলিং, যারা কনসালটেন্সির সঙ্গে যুক্ত বা যারা কোথাও অ্যাডভাইসারি হিসেবে কাজ করছেন বা যুক্ত আছেন, এই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ভীষণই শুভ ফল আপনাদেরকে দেবে। এছাড়া অনলাইনের কাজ, ডিজিটাল মার্কেটিং, সেলস মার্কেটিং কাজ, এই সেক্টরগুলো ভালো হবে। টিচার যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো হবে। যারা লয়ার আছেন, কেন লয়ার আছেন ভালো হবে? শনি বৃহস্পতির ঘরে গিয়ে কানেক্ট করেছে মিথুনে, বৃহস্পতির থার্ড দৃষ্টি কিন্তু রয়েছে শনির ঘরে কুম্ভতে। লয়ারদের কিন্তু খুব প্রসার বাড়বে, ওনাদের বিজনেসের জায়গাটা কিন্তু খুব ভালো হবে। লয়ার যারা রয়েছেন, আইনজীবী যারা রয়েছেন। থার্ড হাউসের দৃষ্টি মানে সাহস পরাক্রম বাড়বে। সাহস পরাক্রমটা এই সময় কিন্তু আপনাদের যথেষ্ট ভালো জায়গায় থাকবে। আপনাদের ঢাইয়া চলছে, তা সত্ত্বেও বলবো বৃহস্পতির রাশিতে দৃষ্টি থাকার ফলে খারাপ এফেক্টগুলো কিন্তু অনেকটা কম হবে, খারাপ এফেক্টগুলো কিন্তু অনেকটা কমে যাবে। থার্ড হাউসের দৃষ্টি ভাই বোনের জায়গা, এই সম্পর্কের জায়গাটা ভালো হবে, সম্পর্কের উন্নতি করবে, বন্ডিং বাড়বে, ভাই বোনের সাথে বন্ডিং বাড়বে। সম্পত্তি বা যে কোনো ক্ষেত্রে ভাই বোনের সাথে বন্ডিংটা, রিলেশনের জায়গাটা কিন্তু খুব ভালো দেখা যাবে। যে কোনো কাজে ভাই বোনের হেল্প পাবে, ভাই বোন দাদা এদের কিন্তু হেল্প যে কোনো কাজে পাবে। সেভেন্থ হাউসে বৃহস্পতি, সপ্তম ভাবে বৃহস্পতি। বিবাহিত জীবনে যাদের সমস্যা ছিল সেই সমস্যা কিন্তু অনেকটা কেটে যাবে, বন্ডিং বাড়বে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিংটা কিন্তু বেটার জায়গায় থাকবে, বন্ডিংটা খুব ভালো হবে এই সময়টাতে। বৃহস্পতি সন্তান কারক, সন্তানের সাফল্য দেখাচ্ছে, সন্তানের জায়গাটা ভালো হবে, সন্তানের ক্ষেত্রে শুভ ফল দেবে, সন্তান প্রাপ্তি ঘটবে ধনুরাশির ক্ষেত্রে, সন্তান প্রাপ্তি ঘটতে চলেছে ধনুরাশির ক্ষেত্রে। 12 বছর পর বৃহস্পতির এই প্রবেশ যদিও ঢাইয়া চলছে, তা সত্ত্বেও বৃহস্পতির এই রাশি পরিবর্তনের ফলে এবং রাশিকে দৃষ্টি দিচ্ছে, খারাপ এফেক্টগুলো তো কমবেই এবং সময় যথেষ্ট অনুকূলে থাকবে, সময় যথেষ্ট ফেভারে থাকবে কিন্তু ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকার ক্ষেত্রে। আজকে এখানেই শেষ করলাম, এরপরে আবার নতুন কোনো অনুষ্ঠান নিয়ে আসবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।